সুইচটা কিন্তু প্রেস করলেই আপনি পেছনে যতটা ইচ্ছে আপনার মনে দেখি কতটাকে যাবে। লাভার আছে তাদের জন্য মধ্যরাত কিংবা সকালবেলা, দিনের বেলা, দুপুরবেলা, যখনই হোক না কেন সময়ের কোনো প্রয়োজন পড়ে না। বাসে করে, রাত্রের বাসে করে নাইট সার্ভিস বাস জার্নি করে মন্দারমণি আসার অভিজ্ঞতা হলো। এসেছিলাম অনেক ছোটোবেলায়, যখন এই পাড়া থেকে বাস টাস ছাড়তো তখন। নীল আলোটা জ্বলছে, এটা কিন্তু ইউএসবি পোর্টের জন্য দুটো জায়গা করা আছে। ইউএসবি পোর্ট এখানে ব্যবহার করে মোবাইল চার্জ করতে পারবেন এখানে। আর যে এখন ঘড়িতে এগারোটা দুই, বাসের অলরেডি টাইম হচ্ছে, প্যাসেঞ্জারও আসছে। চলে আসি আমার সিটেই, হচ্ছে আমার সিট ফোর, একদম সামনে।
বাংলায় ভ্রমণ ডায়েরির সূচিপত্রে এক থেকে দুটো দিন উইকেন্ডে কলকাতা থেকে খুব কাছে সমুদ্র বলতে দীঘা, মন্দারমণি, বকখালি অথবা তাজপুর কিংবা শঙ্করপুর বাঙালি থেকে শুরু করে অবাঙালির প্রথম সারির মানচিত্রে জায়গা করে নিয়েছে বরাবরের জন্য। এরপরে প্রশ্ন বা বাধা হয়ে দাঁড়ায় সবচেয়ে আগে সময়। হ্যাঁ, এবার সেই সময়কে কাজে লাগিয়ে গোটা একটা দিন নষ্ট না করে আমরা আবারও আরও এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি নতুন এক ভ্রমণ সিরিজের আজকের প্রথম পর্বের হাত ধরে কলকাতা থেকে দীঘা অথবা Mandarmani night Volvo bus service অথবা রাতের বাস জার্নির এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে।
বাঙালির উঠলো বাই তো কটক যাই, আর আজ সেই খাতিরে রাত আটটা বেজে দশ মিনিটে আমি শুরু করতে চলেছি আপনাদের সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ, নতুন একটা জার্নি কলকাতার এই ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে। তার আগে আজ উনিশে অক্টোবর, সবাইকে শুভ মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা রাখছি, প্রার্থনা করছি প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক। সবাই নতুন নতুন জামা প্যান্টুল পরে করছে প্যান্ডেলে ঘোরাফেরা, আর এই আমি নিয়ে কাঁধে ব্যাগ, একই শার্টে একই চেহারায় একই মানুষ। একবার ভেবে দেখেছেন হাল হে ইয়ে কেয়া মেরা, কপাল কপাল। তবে সবটাই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়।
আজকের পর্বে আবারও এক নতুন স্বাদে নতুন অভিজ্ঞতা সৃষ্টি হতে চলেছে আপনাদের সাথে নিয়ে কলকাতা থেকে মন্দারমণি রাতের বাস জার্নির মাধ্যম দিয়ে। আজকের নাইট বাস সার্ভিসের জন্য আমি বাছাই করে নিয়েছিলাম দ্বিতীয়বারের জন্য শ্যামলী পরিবহন। মেট্রো থেকে নেমে হাতে গোনা মাত্র কয়েক মিনিটের হাঁটা পথে ধর্মতলা বাসস্ট্যান্ডের ঠিক পেছন দিকটায় এই শ্যামলী পরিবহনের নিজস্ব কাউন্টার। এখানে কিছুটা জোরজবস্তি সহ ব্যাগপত্র রেখে ছুটে গেলাম ধর্মতলা মোড়ে ছোটবেলা থেকে আমার সেই প্রিয় জায়গাটায়।
এই নাইট সার্ভিস বাস জার্নিতেও কিন্তু রয়েছে অত্যন্ত সুবিধে চাকরিজীবীদের জন্য। মানে ধরুন যারা মানে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা যেরকম, মানে একদিন ছুটি কিংবা দুদিন ছুটি, দুদিন ছুটি তো হয়ে ওঠে না, একদিন ছুটি ধরেই চলুন, মানে সারা দিনটা অফিস করে সন্ধে সাড়ে ছটা সাতটা নাগাদ বেরিয়ে যারা কলকাতার কাছাকাছি তাদের জন্য ঠিকই আছে, যারা একটু দূরে থাকেন কলকাতা থেকে সামান্য দূরে, যেমন আমার মতন বর্ধমানে কিংবা দুর্গাপুরে, তো তারা রাতারাতি চলে আসুন এই ধর্মতলায়, ওইখান থেকে একদম বাসে চেপে আপনার নির্দিষ্ট গন্তব্যে। মানে এটা করলে কি আপনি সেই যেখানে যাবেন সেই দিনের মধ্যভাগে গিয়ে পৌঁছলেন এরকমটা নয়, হ্যাঁ রাতটাকে কাজে লাগিয়ে দিলেন, রাতারাতি পৌঁছে গেলেন সেই জায়গায়, এরপর সারা দিনটা পেয়ে গেলেন, পুরো দিনটা আনন্দ করুন, হইহুল্লোড় করুন, খাওয়া দাওয়া করুন, দরকার হলে একদিন থাকুন, পরের দিন ভোর ভোর আবার বাস ধরে চলে আসুন নিজের জায়গায়, আবার সেই দৈনন্দিন জীবন। এই ধর্মতলাতে আমি যতবার এসেছি না, মানে অনেক ছোটো থেকে তো আসছি, তো তখন থেকেই সকাল হোক দুপুর হোক কিংবা দিন রাত, মানে কোনো কিছু ঠিক নাই, যদি এই দোকান খোলা থাকে আমি এই নান আর কাবলি ছোলার তরকারি স্যালাড দিয়ে এই দুটো কিন্তু অবশ্যই টেস্ট করব। মানে এত সুন্দর সফট, এত তুলতুলে নরম না, মানে আপনি বুঝতেই পারবেন না চারটে পাঁচটা কটা খেলেন, মানে সাত আটটা খাওয়ার পর মনে হবে এই তো দুটো খেলাম। ও হ্যাঁ, আরেকটা কথা, মানে যারা রয়েছেন আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, মানে কোনো কিছু ভালো হলেই বা কোনো কিছু ভালো দেখলেই যারা সমাজের সামনে দাঁত বার করে দেন একটা অশুভ নকল হাসি, আর যাদের হাতে পড়ে লাইকের বদলে ডিসলাইকের শব্দধ্বনি, তাদের জন্য রয়েছে সমাজের কাছে আমার চোখে একটা দারুণ জায়গা। এক মিনিট হোক, সে সমস্ত ব্যক্তিদের জন্য একটা জোরে করতালি। কি খাস্তা বিস্কুট আছে নাকি? এটা কত কেজি? একশো চল্লিশ। না আমাকে আড়াইশো দাও, এটা আড়াইশো দাও, আড়াইশো ওজন করো। একা মানুষ, বাসে যদি খিদে পায় খেতে খেতে যাবো। কলকাতা থেকে মন্দারমণি বাস, কলকাতা থেকে মন্দারমণি বললে ভুল হবে, কলকাতা থেকে অ্যাকচুয়ালি কিন্তু মন্দারমণি যে বাসগুলো যাচ্ছে সেগুলো সবই দীঘা যাচ্ছে, মানে ভায়া মন্দারমণি ভায়া চাউলখোলা হয়ে, মানে মন্দারমণি আপনাকে যেতে হলে তো চাউলখোলাতে নামতেই হবে, আপনাকে চাউলখোলা নামিয়ে বাস সোজা চলে যাবে দীঘা। দীঘা যাওয়ার জন্য এরকম প্রাইভেট সংস্থার প্রচুর বাস রয়েছে, কিন্তু প্রায় একই খরচে, সামান্য ডিফারেন্স, লাক্সারিয়াসভাবে কমফোর্টেবলভাবে যদি যেতে চান আমি বলবো শ্যামলী is the best. কারণ শ্যামলীতে আমি আগেও ট্রাভেল করেছি, এটা কোনো প্রমোশন নয়। পুরী যখন গেছি আমি শ্যামলীতে ট্রাভেল করেছি, আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন, আমার চ্যানেলে রয়েছে। তো এই জন্যই যাওয়ার সময় আমি ট্রাভেল করব শ্যামলী পরিবহনে কলকাতা থেকে মন্দারমণি। আবার মন্দারমণিতে যখন ফিরবো কলকাতা, তখন ট্রাভেল করব গ্রিন লাইনে। তো ভালোই হবে, দুটোরই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার হবে। আজকে যাওয়ারটা হোক শ্যামলীতে, ফেরারটা হবে গ্রিন লাইনে। তো বাসের বোর্ডিং দেরি আছে এখনও, মোটামুটি দশটা পঁয়তাল্লিশ থেকে বোর্ডিং চালু হবে বাসের, মানে আমরা বাসে উঠতে পারবো। অপেক্ষা করতে হবে। এখন অপেক্ষা করছে এই যে শ্যামলীর নিজস্ব ওয়েটিং প্লেস রয়েছে, সেটের মতো করা। যারা আগে চলে আসবেন আমার মতো, মানে ঘন্টা দুই তিন কি দেড়েক হাতে সময় থাকবে, তারা কিন্তু এখানে বসে অপেক্ষা করতে পারেন। দুটো পাখাও চলছে।
সময়ের আগে বুঝতেই পারিনি জলজ্যান্ত সামনে দাঁড়িয়ে রয়েছেন যিনি আজকে আমাদের রাতে পথ চলার কয়েক ঘন্টার সঙ্গী হবেন যে তিনি।
এই যে মন্দারমণি দাদা,
বাসের সফর আজ কলকাতা থেকে দীঘা, তাও মন্দারমণি বলে নক করে দিলাম যাতে লাগেজটা উনি সামনেই রাখেন, কারণ দীঘা থেকে আগেই চাউলখোলা মোড়ে আমাকে নেমে যেতে হবে। আমাদের আজকে বাস ছাড়ার সঠিক সময় রাত এগারোটা বেজে তিরিশ মিনিট।
ঘড়িতে বাজছে দশটা বেজে আটত্রিশ মিনিট, আর আমাদের বাস কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। লাগেজ রাখা হচ্ছে লাগেজ সেকশানে, যেগুলো বড় লাগেজ। তো বাসে ওঠার আগে আপনাদের কয়েকটা কথা, কয়েকটা তথ্য জানিয়ে রাখি। এই যে দেখছেন আমার পেছনে রয়েছে শ্যামলী পরিবহনের কাউন্টার, আর এখানে এই যত বাস দেখছেন এখান থেকে কিন্তু পুরী যাওয়ার জন্য, দীঘা যাওয়ার জন্য, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোকারো, রাঁচি সমস্ত বাস কিন্তু এখান থেকেই ছাড়ে। তো আপনারা এই কাউন্টারে এসেও টিকিট কাটতে পারেন অফলাইনে, তবে এসেই যে সঙ্গে সঙ্গে টিকিট পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। তো চিন্তার কিছু কারণ নেই, আপনাদের জন্য রয়েছে দু নম্বর অপশান, আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারেন। অনলাইনে কাটতে পারেন, ওই যে লেখা আছে W W dot Shyamoli business service dot com, সেখান থেকেও আপনারা কিন্তু অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। কারণ অনলাইনে টিকিট কাটলে আপনারা আগে থেকে ইচ্ছে মতো পছন্দ মতো সিট কিন্তু পেয়ে যাবেন। দাদা একটা জল দেবেন এক লিটার হবে? নর্মাল দেবেন, নর্মাল না ঠান্ডা নয়, নর্মাল আছে এটা? ও এইমাত্র দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে। জল একটা নিয়ে সঙ্গে রেখে দিলাম, জলের অপর নাম জীবন, কখন কাজে লাগবে। কারণ যদিও বাসে একটা দেবে আড়াইশো এম এল অথবা পাঁচশো এম এল কমপ্লিমেন্টারি, তাও একটা নিয়ে রাখা ভালো। কত দাদা? কুড়ি টাকা। দু লিটার কি তিরিশ টাকা? এই যে আমি যেখান থেকে জল কিনলাম না, এখানে যেমন দেখছেন এই যে টুকটাক খাবার দাবার, ওদিকেও রয়েছে বেশ কিছু হোটেল, এখন বন্ধ হচ্ছে যেহেতু রাত হয়ে গেছে। আর এদিকেও তো হোটেল রয়েছে, দোকানপাট, খাবারের দোকান, ফাস্টফুডের দোকান পাবেন। এসে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন, কারণ যেহেতু রাতে অনেকটাই রাতে বাস ছাড়বে, আর সঙ্গে করে কিছু নিয়েও আসতে পারেন। যদিও বাস দাঁড়াবে মাঝপথে, তবে অনেকটাই সেটা রাত, মোটামুটি কোলাঘাটে দাঁড়ায় না এটা? হ্যাঁ, কোলাঘাটের আগে দাঁড়ায় দাদা? এটা কোলাঘাটে দাঁড়ায় নাকি? কোলাঘাটের আগে দাঁড়াবে না তো খাওয়ার জন্য? যাই হোক, যদিও কোলাঘাটে বাস দাঁড়াবে তখন প্রায় মাঝরাত বলাই চলে। এই খাওয়া দাওয়া বাড়ি থেকে করেও আসতে পারেন, এখানে আসলেও কোনো না কোনো দোকান পেয়ে যাবেন ঠিকই। চলুন, বাস বোধহয় ছাড়বে, বাসে উঠতে হবে, এখনও সময় যদি অনেক রয়েছে বাকি। তো উঠে এই হচ্ছে সামনে কেবিন, তারপর ড্রাইভার সিট, আর এই হচ্ছে two by two seat arrangement. এটাই ঠিক আছে স্লিপারের চেয়ে আমার মনে হয়। মানে যদি কেউ খুব একটা বেশি ঘুম কাতুরে না হয়ে থাকেন, এই তিন চার ঘন্টার জার্নি বসে বসেই পার হয়ে যাবে, অসুবিধা খুব একটা হবে না। কিন্তু যদিও এই শ্যামলী পরিবহনেরই দীঘা পর্যন্ত কিন্তু স্লিপার বাস রয়েছে চালু এই মুহূর্তে, তো আমিও কিন্তু অ্যাভেলেবেল পেয়েছিলাম স্লিপারের জন্য। স্লিপারের জন্য শিলিগুড়ি রং রুটই ঠিক আছে, দীঘা যাওয়ার জন্যই বসেই ঠিক আছে। তো এই যে এখানে লাস্ট সিট সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশ পর্যন্ত, এই দেখুন লেখা আছে। প্রতিটা সিটের ওপরে কিন্তু এরকম লেখা আছে। এটা যেমন এই যে দেখুন দুটো সিট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশটা উইন্ডো চুয়াল্লিশটা প্যাসেজ, এইটা এরকম সব জায়গায় লেখা আছে সেম, সাঁইত্রিশ আটত্রিশ যেটা উইন্ডো, পাশে উইন্ডো লেখা আছে। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এগুলো আপনাদের সাথে যে লাগেজ থাকবে হ্যান্ড লাগেজ, ওগুলো রাখতে পারেন। হয়তো প্রথমে দেখালাম লাগেজ সেকশানে যে বড় লাগেজ, ওগুলো ওইখানে রাখতে হবে।
রাতের বাস জার্নি বরাবরই বেশ রোমাঞ্চকর লাগে, তার মধ্যে যদি হয় পুরী, দীঘা কিংবা দার্জিলিং, অর্থাৎ শর্ট ফর্মের দীপুদা, তাহলে তো আর কোনো কথাই নেই।
সিট যেহেতু রয়েছে খালি, এখন একটু এই সিটেই বসি, তারপরে যাবো আমার সিটে। আমার সিট একদম সামনে। তো দেখি সিট কতটা পুশ ব্যাক। এই যে বাঁদিকে ব্লু রঙের সুইচ রয়েছে, সুইচটা কিন্তু প্রেস করলেই আপনি পেছনে যতটা ইচ্ছে আপনার মনে, দেখি কতটাকে যাবে। লাস্ট এই অবধি, এই অবধি কিন্তু লাস্ট এই পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু আপনার সিট আপনি অ্যাডজাস্ট করতে পারবেন ইচ্ছে মতো। তবে পেছনে যিনি থাকবেন এতটা করলে তার একটু অসুবিধা হবে। এই অবধি ঠিক আছে, ঠিকঠাক। হাতলও কিন্তু ফিক্সড নয়, এটা বেশ কিন্তু ভালো সুবিধে। আচ্ছা, এখানে রয়েছে বোতল হোল্ডার, এখানে খাবার টাবার টুকটাক জিনিসপত্র রাখতে পারেন এই বাস্কেটের মধ্যে। এই যে ওপরে রয়েছে এসি ভেন্ট, এটা কিন্তু আপনি যেদিকে ইচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা রয়েছে রিডিং ল্যাম্প, বাট রিডিং ল্যাম্পের সুইচ কাজ করছে না। দেখুন এই যে লেগ স্পেসের জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। আমার সামনে সিটটা খেলানো আছে, তাও কিন্তু যথেষ্ট কমফর্ট। লেগ স্পেসের জায়গা নিয়ে কোনো চিন্তা নেই। আবার আমি যদি একটু এরকম পেছন দিকে অ্যাডজাস্ট করে নিই, মোটামুটি ঠিকঠাক আছে, অনেকটা জায়গা। দেখাচ্ছি, ওদিকে সিট অন্ধকার হয়ে গেছে। এই যে এখানে এই যে নীল আলোটা জ্বলছে, এটা কিন্তু ইউএসবি পোর্টের জন্য দুটো জায়গা করা আছে। ইউএসবি পোর্ট এখানে ব্যবহার করে মোবাইল চার্জ করতে পারবেন এখানে। আর দু নম্বর অপশান হলো এইখানে, এই দেখুন, এই যে এখানেও করা রয়েছে, এখানেও রয়েছে দুটো অপশান, একটা দুটো। এখানেও কিন্তু আপনি ইউএসবি পোর্ট ব্যবহার করে মোবাইল চার্জ করতে পারবেন, মোবাইল পাওয়ার ব্যাংক যা থাকবে সঙ্গে। তো বাজছে এখন ঘড়িতে এগারোটা দুই, বাসের অলরেডি টাইম হচ্ছে, প্যাসেঞ্জারও আসছে। চলে আসি আমার সিটেই, হচ্ছে আমার সিট ফোর, একদম সামনে। এই যে এই হচ্ছে সিট নাম্বার ফোর, একদম ফ্রন্ট প্লাস উইন্ডো। বসে বললাম নিজের জায়গায়, বাস ছাড়বে সাড়ে এগারোটায়। আমি এই বাসের টিকিট কেটেছি অনলাইনে, আপনারা বুঝতেই পেরেছেন। তো অনলাইনে কেটে প্রথম দিকে ভাবছিলাম যে একটু হয়তো বোকা হয়ে গেলাম, কারণ অনলাইনে টিকিটের দাম অনেকটাই বেশি। কারণ এই কাউন্টারে যদি আপনারা এসে টিকিট কাটেন অফলাইনে পড়বে সাড়ে চারশো টাকা, রেড বাস থেকে যদি কাটেন পড়বে ছশো তিরিশ টাকা। শ্যামলীর নিজস্ব ওয়েবসাইট থেকে টিকিটের দাম সবথেকে বেশি, ছশো পঞ্চাশ টাকা মতন পড়বে যদি শ্যামলীর নিজস্ব ওয়েবসাইট থেকে আপনারা টিকিট কাটেন অনলাইনে। তো তারপরে ভাবলাম না ঠিকই আছে, কারণ এত দূরে বর্ধমান থেকে কলকাতা এসে কাউন্টার থেকে টিকিট কাটা, শ্যামলীর নিজস্ব যে কাউন্টার সেই কাউন্টার থেকে টিকিট কাটা সম্ভব নয়। ও হ্যাঁ, বলে রাখি, শ্যামলীর কাউন্টারটা কিন্তু হচ্ছে বর্ধমানের যে এসবিএসটিসি কাউন্টার, সরকারি বাস স্ট্যান্ডের কাউন্টার, ঠিক তার পেছন দিকটা আর দুর্গাপুর আসানসোলের যে স্টেট বাস কাউন্টার, মানে আর দুর্গাপুর আসানসোল সিউড়ি বাস স্ট্যান্ড যেটা এসবিএসটিসি বাস স্ট্যান্ড, তার পেছন দিকটা, না একেবারে পেছন দিকটা এলেই কিন্তু আপনারা শ্যামলী পরিবহনের কাউন্টার দেখতে পাবেন, বড় করে লেখা আছে I love Shyamoli. তো যেটা বলছিলাম যে ঠিকই আছে, হ্যাঁ এসে টিকিট কাটতে হয়নি, তাতে যদি দেড়শো টাকা বেশি যায় যাক না, দেড়শো টাকা না একশো আশি টাকা, ছশো তিরিশ টাকা নিয়েছে আমার টিকিট। আমি যেহেতু রেড বাস থেকে কেটেছি তো তার জন্য একশো আশি টাকা যায় যাক, মন খারাপের কোনো কারণ নেই, কারণ এসে টিকিট কাটতে তো বাস ভাড়াই চলে যাবে একশো আশি টাকা, তো ঠিকই আছে। আবারও বলছি যে এই মনোভাবটা রাখবেন না যে এসে সাথে সাথে টিকিট পেয়ে যাবো, আপনার ভাগ্য, পেতেও পারেন নাও পেতে পারেন। যেমন আমার সামনে আজকে তেরোখানা টিকিট সেল হলো, তেরোটা সিট খালি ছিল, তেরোটা কি পনেরোটা এরকম হবে, একজন ভদ্রলোক এলেন, তেরোটা সিট নিলেন টিকিট। যেদিন আপনার বাস রয়েছে, মানে রাতের বাস যদি আপনার থাকে, বিকেলে কিন্তু আপনাকে ফোনে মেসেজ দিয়ে দেবে আপনি যে নাম্বারটা টিকিট কাটতে ব্যবহার করবেন রেড বাসের তরফ থেকে, যে বাসের কন্ট্যাক্ট নাম্বার কত, আপনার বাস অমুক টাইমে, মানে যেটাকে বলে আর কি অ্যালার্ট মেসেজ, ওরকম আপনাকে কিন্তু মেসেজ দিয়ে দেওয়া হবে। বাস ছাড়ার ঠিক আধ ঘন্টা আগে এরকম হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে রেড বাসের তরফ থেকে, এখানে বাসের নাম্বার, ড্রাইভার কন্ট্যাক্ট ডিটেলস তো আগেও দিয়েছে, আবার এখানে দিয়ে দেবে ড্রাইভার কন্ট্যাক্ট ডিটেলস। তো এইরকম মানে এই যে রেড বাসের পরিষেবা, এটা কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে। মানে আমি যতবার লং জার্নির ক্ষেত্রে হোক কিংবা short journey Digha Kolkata, long জার্নির ক্ষেত্রে শিলিগুড়ি পুরী, যতবার ট্রাভেল করেছি না, রেড বাসে কিন্তু চয়েস করে রেড বাসে কিন্তু আমি টিকিট কেটেছি। মানে ওদের পরিষেবা, ওদের ব্যবস্থা এবং সব কিছু মানে ঠিকঠাক। ডট এগারোটা বেজে তিরিশ মিনিট, সেই সাথে আমাদের বাস ছাড়লো ধর্মতলা বাস স্ট্যান্ড, সাথে রাতের কলকাতা শহর।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় এই প্রথমবারের জন্য একাকী বিদায় জানালাম রঙিন আলোয় সেজে থাকা সুসজ্জিত শহর কলকাতা তোমায়। এরপর আমাদের প্রত্যেককে দেওয়া হলো একটা করে পাঁচশো এমএল জলের বোতল, যা ছিল টিকিটের ভাড়ার সাথে ইনক্লুড।
ঘন্টা দেড়েক চলার পরে সময় হলো এবার আমাদের যাত্রাপথে প্রথম এবং শেষ বিরতি কোলাঘাট থেকে মাত্র কয়েক কিলোমিটার আগে।
অনেক খাড়ধায় গলাটা ধরে গেছে, দারুণ এসি কাজ করছে কিন্তু। অনেক চা প্রেমী আছে, কফি লাভার আছে, তাদের জন্য মধ্যরাত কিংবা সকালবেলা, দিনের বেলা, দুপুরবেলা, যখনই হোক না কেন সময়ের কোনো প্রয়োজন পড়ে না, চা পান কফি পান তারা করবেই করবে। তো যাই হোক, আমাদের বাস এসে দাঁড়ালো সেই পরিচিত নিউ ঘোষ হোটেলে কোলাঘাটে। বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট, তার সাথে আমাদের সম্পূর্ণ হলো এক ঘন্টা পনেরো মিনিটের যাত্রাপথ।
যদিও রাত অনেকটাই বেশি, তাও কিছু খাওয়া দাওয়া করতে চাইলে অথবা রিফ্রেশ হতে চাইলে আপনার জন্য বরাদ্দ এই হোটেল কাম রেস্টুরেন্টই মাত্র কয়েক মিনিট সময়, কারণ এরপরে বাস আর কোথাও দাঁড়াবে না। এতটা রাত হলেও হোটেলের ভেতর দেখতে ঢুকেছিলাম কি কি পাওয়া যাবে, তার পরের গল্পটা সবটাই ইতিহাস।
বাসও কিন্তু অ্যাকচুয়ালি জানে খুব বেশি মানুষ খাওয়া দাওয়া করবে না, এত রাত হয়ে গেছে, তিরিশ থেকে চল্লিশ ভাগ মানুষ খাবে খুব বেশি হলে, তার মধ্যে যেমন আমি না, মানে সত্যি কিন্তু খুব খিদে পেয়ে গেছে। খেয়েছিলাম সে সন্ধ্যাবেলায়, এখন প্রায় একটা বাজতে চললো, পেটে কিছু নাই। যাই হোক, আমি এই বাস দাঁড়ানোর দুটো কারণেরই সমান মর্যাদা রেখেছি, রিফ্রেশ হয়ে গেছি, খাচ্ছি এখন। তন্দুরি রুটি, পেঁয়াজ, আচার, চিকেন, এক দুই তিন চার, চার পিস দিয়েছে। চিকেনের দাম পড়েছে একশো আশি টাকা। এখানে কোনো হাফ প্লেটের সিস্টেম নেই, তরকা নেবেন সেটা একশো কুড়ি টাকা, এক প্লেট নিতে হবে। আর রুটি আপনি যেরকম নেবেন কুড়ি টাকা পিস। আমি তিনটে বলছিলাম, হয়তো ভাবলাম যেরকম ধাবায় রুটি আর নর্মাল সেরকম রুটি হবে, তান্দুরি রুটি দিয়ে দেবে কে জানে, ভাগ্যিস দুটো দিয়েছে, ঠিক আছে। সেদিনকার বাড়িতে গল্প করছিলাম যে এত জায়গা বেরোচ্ছি, এত জায়গা ঘুরছি, বাড়ির খাবার তো স্বর্গীয়, সে নিয়ে কোনো কথা হবে না। বাইরের খাবার অনেক জায়গায় খেতে হয়, সবসময় খেতে হয় বাইরে এলে। পুরুলিয়াতে একবার খেয়েছিলাম চিকেন কষা, মুখ ছেড়ে গেছিলো। তারপরে খেয়েছিলাম গত বছর মৌসুনি আইল্যান্ডে, আপনারা সেই ভিডিও যদি দেখে থাকেন দেখবেন, আমি বলেওছি। আর আজকে আবার খেলাম এই নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কোলাঘাটে। সত্যি কিন্তু দারুণ করেছে। এখানে এলে আমি অন্তত বলছি কিছু খান না খান, রুটির সাথে চিকেন কষা খেয়ে দেখবেন, টেরিফিক।
ঘড়িতে বাজছে রাত একটা দশ। যাই হোক, খাওয়া দাওয়া তো ভালোই হলো। আর একটা কথা যেটা না বললেই নয়, এতক্ষণ এলাম মোটামুটি এক ঘন্টার একটু বেশি, এক ঘন্টা মিনিট পনেরো কুড়ি। সিট কিন্তু যথেষ্ট কমফোর্ট এবং যথেষ্ট অ্যাডজাস্টেবল। আমি তো আগে আপনাদের দেখালাম, পুশব্যাক বেশ ভালোই করা যাচ্ছে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। আর জার্নি এ ক্লাস।
রাত তখন গভীর, নিদ্রার ঝলক করছে আসা যাওয়ার চোখের পাতায় পাতায়। সেই আমি তখন কানে ব্লুটুথ হেডফোন দিয়ে মৃদু সুরে মোবাইল ফোনে চালিয়ে স্যার শ্রীকান্ত আচার্যের গাওয়া গান, আমি খোলা জানালা তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত তুমি কোজাগরি আকাশ। রাত হোক যতই গভীর, একে একে যখন নন্দকুমার হয়ে কাঁথি আমরা পার করছি, চারপাশের আলোকসজ্জায় রঙিন শ্রীহরণ বারে বার প্রমাণ করছে বাঙালির গোটা একটা বছর অপেক্ষার ফলস্বরূপ এ এক শুভ সূচনা। অন্ধকার হোক যতই কালো, প্রত্যেকেই মেতে উঠুক অন্তত এই কটা দিন উৎসবের এক নতুন আলোয়। সময় এখন মধ্যরাত, ঘড়ির কাঁটা সবেমাত্র রাত তিনটে পার করেছে। একেবারে নির্ধারিত সময় বাস এসে আমাকে নামিয়ে দিল চাউলখোলা মোড়ে। যেহেতু এখন প্রায় মাঝরাত, সঙ্গে হাতে গোনা কয়েকজন মাত্র প্যাসেঞ্জার, তাই কারোর অপেক্ষা না করেই নিজেই একটা অটো সম্পূর্ণ ভাড়া অর্থাৎ রিজার্ভ করে রওনা দিলাম আমার মন্দারমণিতে হোটেলের উদ্দেশ্যে।
যাই হোক, অনেক দিন পর আবার এরকম বাসে করে, রাত্রের বাসে করে নাইট সার্ভিস বাস জার্নি করে মন্দারমণি আসার অভিজ্ঞতা হলো। এসেছিলাম অনেক ছোটোবেলায়, যখন এই পাড়া থেকে বাস টাস ছাড়তো তখন। আর এমনি সময় তো দীঘা এসেছি নর্মাল সকালে। যাই হোক, একটা ভালো এন্টারটেন এনজয় হলো। জার্নি এতটুকুও ফিল করিনি, মানে সেই কানে হেডফোন দিয়ে রেসিং কারের ভেতরে বসলে ঠিক যেরকম অনুভূতিটা হয় না, সাই সাই করে যায় রেসিং কার, কোনো আওয়াজ হয় না, ঠিক সেই ফিলটা হয়েছে আমার।
আপনাদের কাছে বাস্তব অভিজ্ঞতাটা আমার তুলে ধরলাম আজকে, যে আমি শ্যামলী পরিবহন করে কলকাতা থেকে মন্দারমণি এসেছি, ঠিক সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। আমি শিওর এই মুহূর্ত অবধি আপনাদেরও এক্সাইটমেন্টের পারদ ছিল সর্বোচ্চ স্তরে। তো যাই হোক, চলে এসেছি মন্দারমণির হোটেলে। আমার আগে থেকে বুক করা হোটেল, মাত্র দুদিন আগে বুক করেছিলাম, হোটেল গোল্ডেন বিচ রিসর্ট। এই হচ্ছে রুম, দেখাচ্ছি আপনাদের রুমটা একবার। তো এই হচ্ছে রুম, দেখুন। এখন রুমের ভেতরটা দেখিয়ে দিই, কালকে এখন তো অন্ধকার, তো কালকে সকালে রুমের বাইরেটা, হোটেলটা কোথায় আমি রয়েছি মন্দারমণিতে, পুরো মন্দারমণি ট্যুরটা কালকের জন্য, মানে আগামী পর্বের জন্য তোলা থাক। চলুন এদিক থেকে শুরু করা যাক। এদিকে রয়েছে ঘরে এই যে দরজা, দরজার পাশে ওয়ারড্রপ, ভেতরে দিয়েছে হ্যাঙ্গার, এখানে ব্ল্যাঙ্কেটের কভারটা রাখা আছে, এখানেও চাইলে জিনিসপত্র রাখতে পারেন। আচ্ছা, ডাস্টবিন, ঘরে মশা আছে না জানি না, বাট গুড নাইট দেওয়া আছে। এলসিডি টিভি, এখানে আপনি আপনার মালপত্র জিনিসপত্র রাখতে পারেন। এটাও একটা সুন্দর ড্রয়ার। আচ্ছা, ভেতরে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে এটার ভেতরে। আচ্ছা, এটা ছোট্ট ফ্রিজ, আপনি ইউজ করতে পারেন আপনার ইচ্ছা মতো চাইলে। রয়েছে আয়না, এদিকটা সোফা, টি টেবিল, আর ঘরে প্লাস্টিকের দুটো চেয়ার দেখতেই পাচ্ছেন। এসি রুম, আমি এখন এসি চালাইনি, পাখা চালিয়েছি, কালকে সকালে দেখা যাবে। আর এই হচ্ছে ডবল বেড। হ্যাঁ, একটা টাওয়াল দিয়েছে, আর দুটো ব্রাশ, একটা কোলগেট, শোল্ডার্সের শ্যাম্পু, আর একটা লাইফ বয় সাবান। আর এইটা হচ্ছে bathroom, geyser, commode, hand shower, ঠান্ডা গরম জল বেরোনোর কল, আর এদিকটা বেসিন, এদিকটা দিয়েছে হ্যাঙ্গার। ঠিকঠাক ব্যবস্থা। আমার এই রুমের ভাড়া পড়েছে, এখন ভাড়াটা একটু বেশি, আর মন্দারমণিতে জানেন সবসময় ভাড়াটা একটু বেশি হয়। আমার হোটেলটা কিন্তু একদম বিচের কাছে, মানে জাস্ট পা বাড়ালেই বিচ, সেই জন্য ভাড়াটা অতিরিক্ত। পার ডে তিন হাজার টাকা, শুধু রুম, রুম ভাড়া হচ্ছে তিন হাজার টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দুজনের। আমার সঙ্গে তো দুজন নেই, আমি একা মানুষ, একাই থাকতে হবে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমার একার জন্যই। ব্যাপারটা হলো কমসম কিছু হলো না, আমি বলেছিলাম যে দাদা একটু কমসম করে নিন, হ্যাঁ একাই আসছি, একদিনই থাকবো, একটু দেখুন যদি হয় কিছু করা যায়। বললো না ওরকম তো হয় না। তো অ্যাডজাস্টটা হলো কোথায়, যে অ্যাকচুয়ালি এদের এখানে কিন্তু চেকিং টাইম মানে মন্দারমণিতে বারোটা, এগারোটা থেকে বারোটা। তো আমি যেহেতু ঢুকে পড়েছি এত আগে, ওনারা তার জন্য একটা এক্সট্রা চার্জ নিয়ে নেয় যে আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা এক্সট্রা থাকবেন, একটা এক্সট্রা টাকা আপনি দিয়ে দেবেন, পে করতে হবে। সেইটা আমার ক্ষেত্রে লাগেনি, সেইটা আমার ক্ষেত্রে ফ্রি করে দিয়েছে যে ঠিক আছে আপনি আসুন, রেস্ট নেবেন, কেয়ার করা যাবে, এটাই ছাড় পাওয়া গেল এরকমই। আজকের মতো মন্দারমণির প্রথম পর্ব শেষ করছি এখানেই। আগামী দিন, আগামীকাল মানে আগামীকাল ভোরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলতে গেলে প্রায় সকাল হয়ে যাবে, ভোর হয়ে এসছে, আর মাত্র ঘন্টা দেড়েক বাকি ভোর হতে। সকলকে শুভ মহাষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পুজো আবারও বলছি, প্রত্যেকের ভালো কাটুক, খুব ভালোভাবে পুজো এনজয় করুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার আগামী পর্বে। আজকের জন্য মাত্র কয়েক ঘন্টার জন্য গুড নাইট, টাটা।